হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur. তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা রেঞ্জের দারুণ দারুণ কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো। এটা হচ্ছে গলার কাজটা, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু, আর বডিটা প্লেন যাবে, আর হাতায় হচ্ছে জাস্ট একটা ছোট কাজ। তো এই ধরনের কিন্তু এটার কিন্তু অনেক কালার আছে। তো প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখুন অসংখ্য কালার আছে, তো আমি কিছু দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আপনারা শপে এসে দেখতে পারেন। তো এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, এই যে দেখুন অরেঞ্জ কালারটাও কিন্তু অনেক নাইস। ওকে, তো হাতায় জাস্ট একটা সিম্পল কাজ পাবেন। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে কিন্তু চলে আসতে পারেন। তো এটা হচ্ছে কফি কালার,
এটা অন্য একটা ডিজাইন।
এটা ডিজাইনটা আবার চেঞ্জ, এই যে দেখুন। তবে সিম্পলের মধ্যে যারা সিম্পল পছন্দ করেন কম রেঞ্জের মধ্যে কিন্তু অনেক নাইস। প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ। এই যে দেখুন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, এটা ডিজাইনটা আবার এক সাইডে আসবে, মানে কাজটা এরকম, আর হাতায় পাবে। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন কাজ করা, এই যে দেখুন কাজটা এইভাবে আসবে, জাস্ট গলায় আসবে কাজটা, আর হাতে একটা ফ্লাওয়ার দেওয়া রয়েছে। তো প্রাইস হচ্ছে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখুন এটাও কিন্তু সুন্দর, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে রয়েছে। তো কালেকশন কিন্তু হিউজ পরিমাণ আছে, যার যেটা পছন্দ হয় নিয়ে যেতে পারেন। আর কালার কম্বিনেশনও কিন্তু অসংখ্য রয়েছে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, যে দেখুন এটা হচ্ছে এক সাইডে কাজটা খুব সুন্দর দেখুন। তো এটার প্রাইসও কিন্তু সেম, আজকে যতগুলি দেখাবো সেম প্রাইসের মধ্যেই পাচ্ছেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে পেস্টের মধ্যে আছে, যে দেখুন এটা হচ্ছে গলার কাজটা অনেক সুন্দর দেখুন। তো প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা লিলেনের মধ্যেও কিন্তু রয়েছে, যে দেখুন লিলেনের মধ্যে গলার কাজটা কিন্তু অনেক সুন্দর। তো ম্যাজেন্টাটা দেখাচ্ছি, আর হচ্ছে হাতে একটা কাজ রয়েছে। ওকে, এটার প্রাইসও কিন্তু চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখুন। তো আমি জাস্ট কিছু ধারণা দিলাম যে আপনারা কি এই প্রাইসের মধ্যে কি ধরনের, এই দেখুন এখানে হিউজ পরিমাণ আছে, তো সব তো দেখানো সম্ভব না, আপনারা শপে এসে নিজেদের ইচ্ছে মতো দেখে শুনে নিয়ে যেতে পারেন, কারণ কালেকশন কিন্তু অনেক, ঠিক আছে। তো চলে আসতে হবে বিল্লাল এন্টারপ্রাইজে। তো অ্যাড্রেসটি দিয়ে দিব। লাস্টটা এটা একটু রেড কালার দেখুন, এই যে রেডটা কিন্তু অনেক নাইস, তো এটাও নিতে পারেন। এটার প্রাইসও কিন্তু পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। তো অ্যাড্রেসটা দিচ্ছি, এটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, এই যে দেখুন নাম্বার হচ্ছে এই দুটো, যে কোনো একটি নাম্বারে কল দিতে পারেন। আর শপে আসার জন্য হচ্ছে এটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ দুইশো আট দুইশো নয় সুভাষ থার্মাল সেন্টারের তৃতীয় তলা। এটা হচ্ছে গাউসিয়া মার্কেট থেকে একটু সামনে আসলে এই মার্কেটটি পেয়ে যাবেন। তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।